সিটি ব্যাংকের এজেন্ট ব্যাংকিং কেমন করছে?
আমাদের এখন পাঁচশোর উপরে এজেন্ট অলরেডি আছে।
এটা গ্রামের মানুষকে আসলে কিভাবে হেল্প করছে?
সারা Bangladesh এ তিনশো জায়গা থেকে আমার লোন হয়।
একেবারে মাইক্রো লেভেলের এন্টারপ্রেনারদের জন্য এই এজেন্ট ব্যাংকিং আসলে কিভাবে সার্ভিসটা দিতে পারে?
আমরা আগামী বছর ইনশাআল্লাহ ফার্স্ট কোয়ার্টারের ভিতরে আমাদের ডিজিটাল কিছু ইনিশিয়েটিভ রোল আউট করব। ওই রোল আউটের মাধ্যমে আমরা ডিজিটাল এসএমই লোন ইন্ট্রোডিউস করব, যেটা আসলে পাঁচ হাজার, দশ হাজার, এবং এই লোনটা একদিনের জন্য হইতে পারে, সাত দিনের জন্য হইতে পারে।
আমাদের রুরাল ইকোনমিকে এই এজেন্ট ব্যাংকিং মানে হেল্প করছে।
প্রচণ্ড রকমের ঢাকার টাকা আমরা গ্রামে দিচ্ছি, নট গ্রামের টাকা আমরা ঢাকায় দিচ্ছি।
যে এজেন্ট সিটি ব্যাংকে প্রেজেন্ট করছে সে যদি হারিয়ে যায়, পালিয়ে যায়, তাহলে তার টাকাটা স্টিল সিটি ব্যাংক এনশিওর করবে যে সে পাবে। এটা কিভাবে করছে?
আমরা যত ধরনের টেকনিক্যালি সিকিউরিটি এনশিওর করা যায় সব প্রসেস কিন্তু এজেন্ট ব্যাংকিংয়ে চালু করেছি।
সিটি ব্যাংকের কেউ একজন এজেন্ট হতে চান, তাকে কি কি প্রসেসে যেতে হবে?
মিনিমাম কোয়ালিফিকেশন, তারপরে সে যদি কোনো এন্টারপ্রেনার অলরেডি থাকে, যেমন আমাদের অনেক এজেন্ট আছে এসএমই লোন এনজয় করতেছে, আবার এজেন্টও হয়েছে।
তার ব্যবসাটা কতটুকু হয়?
ডিপোজিটের একটা পার্সেন্টেজ সে কালেকশন কমিশন পায়।
এজেন্ট ব্যাংকিং আপনারা আগামী এক বছর দুই বছর কোথায় দেখতে চান?
প্রত্যেকটা গ্রামে গঞ্জে আমরা এজেন্টের বিস্তার করব।
বাসের টিকিটটা কেটে দিও।
নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি।
দর্শক, আপনাদের স্বাগত ফিনটক উইথ জেবুন্নেসা আলো শোতে। আমরা আজকে আলোচনা করব সিটি ব্যাংকের এজেন্ট ব্যাংকিং নিয়ে। আপনারা জানেন যে Bangladesh ব্যাংক এখন এজেন্ট ব্যাংকিং এর উপর অনেক গুরুত্ব দিচ্ছে। গ্রামে গঞ্জে ব্যাংকিং কিভাবে মানুষের দোরগোড়ায় পৌঁছানো যায় সেজন্য এজেন্টের মাধ্যমে এজেন্ট ব্যাংকিং একটি অল্টারনেটিভ ব্যাংকিং চ্যানেল। এখন সেটি সারা দেশে Financial Inclusion, অর্থাৎ গ্রামের মানুষদেরকে ফাইন্যান্সিয়াল সার্ভিসের আওতায় এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে আনার চেষ্টা করছে। তো আমরা আজকে জানবো সিটি ব্যাংক, যেটি অনেকটা, যার ইমপ্রেশন অনেকটা শহরকেন্দ্রিক ব্যাংক, সিটি ব্যাংকের অনেক ভালো রেপুটেশন আমরা দেখি যে তাদের ডিপোজিট অনেক হাই, কারণ মানুষের এই যে ব্যাংকিং সেক্টর ক্রাইসিস যখন আমরা পার করলাম তখন সিটি ব্যাংক তাদের যে ডিপোজিট হিস্ট্রিক হাই গ্রোথ ছিল, এই ব্যাংকটি এখন কিভাবে গ্রামে গঞ্জে এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে তাদের ব্যাংকিং পৌঁছে দিচ্ছে সেই বিষয়গুলো আজকে আমরা জানবো। আজকে আমরা কথা বলবো সিটি ব্যাংকের এজেন্ট ব্যাংকিং যিনি দেখেন ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর এবং এসএমই হেড কামরুল মেহেদির সাথে। আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে আমাকে দাওয়াত দেওয়ার জন্য।
আমরা যদি একটু প্রথমে জানতে চাই সিটি ব্যাংকের এজেন্ট ব্যাংকিং কেমন করছে, কতটা এক্সপান্ড করছে, কি অবস্থায় আছে এখন?
আচ্ছা, সিটি ব্যাংকের এজেন্ট ব্যাংকিং মাশাআল্লাহ we are doing very good, খুব ভালো করছি আমরা। আমাদের এখন পাঁচশোর উপরে এজেন্ট অলরেডি আছে এবং আমরা র্যাপিডলি এক্সপান্ড করছি। আপনি যে কথাটা বলেছেন, গভর্নর স্যার গত তিন চারটা মিটিংয়ে, বিভিন্ন ধরনের মিটিংয়ে আমারও থাকার সৌভাগ্য হয়েছিল এবং উনি কিন্তু তিনটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট সব জায়গায় কমন বলেছেন, সেটা হলো এজেন্ট ব্যাংকিংকে বাড়াতে হবে, এজেন্ট ব্যাংকিং চ্যানেলটাকে এমএফআইয়ের সাথে কম্পিটিটিভ করতে হবে এবং এই নাম্বারটা আরও বহুগুণে বাড়ানো দরকার। এবং আরেকটা ক্রাইটেরিয়া এখন খুব ইম্পর্ট্যান্ট আমাদের জন্য, সেটা হলো যে fifty percent agent owner women হতে হবে।
এক্স্যাক্টলি।
যদিও ইনিশিয়াল স্টেজে আমরা কিছুটা আমাদের কিছুটা কষ্ট হচ্ছে, কারণ আপনি জানেন গ্রাম বাংলার আমাদের যারা মহিলারা আছেন তারা এজেন্ট ব্যাংকিং এরকম একটা বিজনেসের ভিতরে ঢুকতে চাচ্ছেন না, ভয়ও পাচ্ছেন। বাট আমরা মোটিভেট করছি, আমরা বিভিন্নভাবে কথা বলছি। আমি আশা করি হয়তো ছয় মাস এক বছরের মধ্যে এই বাধাটাও তেমন থাকবে না। But agent banking City Bank খুব ভালো করছে। এজেন্ট ব্যাংকিং আমরা ডিপোজিটে ভালো আছি, আমাদের ডিপোজিট, হ্যাঁ আমরা ডিপোজিটের একটা সার্ভিস আমাদের আছে, আমরা রিটেল লোন, রিটেল কার্ড এগুলোও দিচ্ছি এবং তার চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমরা ক্ষুদ্র ঋণটা দিচ্ছি থ্রু এজেন্ট ব্যাংকিং।
কি কি সার্ভিস দিচ্ছে আপনারা এজেন্ট ব্যাংকিং? আচ্ছা,
আমাদের, আমি যেহেতু এসএমই হেড হিসাবে ক্ষুদ্র মাইক্রোফাইন্যান্স এবং স্মল এই সেগমেন্টটা দেখি, এখানকার আমার চল্লিশ পার্সেন্ট লোন এখন কিন্তু এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে ডিসবার্সমেন্ট হচ্ছে। আপনি জানেন এজেন্ট ব্যাংকিংয়ের লোকেশনটা কিন্তু লাস্ট লাইনে থাকে, লাস্ট মাইলেজে থাকে, যেখানে মার্জিনালাইজ কাস্টমারটা, আমাদের এসএমই কাস্টমারটা ওখানে থাকে। সো এই চল্লিশ পার্সেন্ট ইনশাল্লাহ যেটা আরও বাড়বে ভবিষ্যতে, এইটার মাধ্যমে আমরা কিন্তু শেষ প্রান্তে যে এসএমই কাস্টমারগুলো আছে, যে মাইক্রো কাস্টমারগুলো আছে, তাদের কাছে আমরা পৌঁছাতে পারবো।
বাট সিটি ব্যাংকের যে এজেন্ট ব্যাংকিং, এটা মানে গ্রামের মানুষকে আসলে কিভাবে হেল্প করছে? যে ধরেন সে সিটি ব্যাংকে তো আমরা দেখি শহরে তার যে একটা মানে চাকচিক্য, মানুষ একটা ব্যাংক দেখলে ঢুকতেই ভয় পায়, যারা খুব মার্জিনালাইজড পিপল, তাদের জন্য আসলে সিটি ব্যাংক কিভাবে দাঁড়াচ্ছে এজেন্ট হয়ে, তাদের সামনে কিভাবে তাদেরকে অ্যাট্রাক্ট করতে পারছে?
আচ্ছা, আমরা এই জিনিসটা আসলে আমার মনে হয় আমার ডেটা দিলে আপনি হয়তো বলবেন যে সিটি ব্যাংক শুধুমাত্র শহর কেন্দ্রিক না, আমরা ফাইন্যান্সিয়াল সুপার মার্কেট আমরা বলি, আমাদের এখানে সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবল। দেখেন, আমি আমার স্মল মাইক্রো ফাইন্যান্স ব্যবসাটা শুরু করেছি ছয় বছর আগে, এই ব্যবসার এখন পোর্টফোলিও কিন্তু ছয় হাজার কোটি এবং আমার কাস্টমার চল্লিশ হাজারের উপরে চলে গিয়েছে এবং সারা Bangladesh এ তিনশো জায়গা থেকে আমার লোন হয়। সো আমার লোন কিন্তু এখন উপজেলা লেভেলে চলে গেছে। এখন উপজেলা লেভেল থেকে যখন আমি লোন দিতে চাই অথবা ব্যাংকিং সার্ভিস প্রোভাইড করতে চাই, একটা সাব ব্রাঞ্চের, এখন তো ব্রাঞ্চারের আরেকটা কনসেপ্ট আসছে ছোট করে সাব Branch, but এইটাও অনেক কস্টলি।
Sub branch.
সো এই সাব ব্রাঞ্চের থেকে যদি আমরা এজেন্ট একটা ভালো third party distribution channel, low cost distribution channel, ওই দিকেই আমরা কনসেন্ট্রেশন দিচ্ছি যে that will be the main linkage for the village people to come to the bank, open account, do D P S, ছোট ছোট করে কিছু তাদের আর্নিংস জমা করবে। এবং আমাদের লোন স্পেশালি এগ্রিকালচার লোন, যেটা আমরা ফার্মারদের দেই সরাসরি, তারপরে মাইক্রো লোন, ছোট ছোট দুই পাঁচ লাখ টাকার লোন, এই লোনগুলা ওই এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে তারা কিন্তু অ্যাভেল করতে পারবে। এবং ওখানে টাকাটাও যখন ইএমআই এর ডিপোজিট হবে, ইএমআইটা ওখানে জমা দিতে হবে।
আপনি একটু আগে কথা বলার সময় বলছিলেন সিকিউরিটি নিয়ে। আমরা নিজেরাও দেখেছি যে আমরা যখন বিভিন্ন সময় গ্রামে গঞ্জে এজেন্ট ব্যাংকিং নিয়ে কথা বলি, মানুষ এখনো খুব একটা অ্যাওয়ার না যে এজেন্ট ব্যাংকিং আবার কি। তো এই চ্যালেঞ্জটা আপনারা কিভাবে এনশিওর করছেন, মানে বা চ্যালেঞ্জটা ওভারকাম করছেন যে সিকিউরিটিটা, সেফটিটা কিভাবে এনশিওর করা, মানুষের মধ্যে আস্থাটা কিভাবে নিয়ে আসা যে যে এজেন্ট সিটি ব্যাংকে প্রেজেন্ট করছে সে যদি হারিয়ে যায়, পালিয়ে যায়, তাহলে তার টাকাটা স্টিল সিটি ব্যাংক এনশিওর করবে যে সে পাবে, এটা কিভাবে করছেন?
আচ্ছা, এইটার জন্য প্রথম কথা হলো যে আমরা এই জন্যই আমরা কোয়ালিটি এজেন্ট দেওয়ার চেষ্টা করছি। এজেন্ট যখন অনবোর্ডিং করছি, আমরা একটা রিগোরাস প্রসেসের মধ্যে দেওয়া যাচ্ছি। তার শিক্ষাগত যোগ্যতা, তার যে এলাকায় এজেন্ট হবে ওই এলাকায় তার পরিচয়, তার সুনাম, এই এইগুলা খোঁজ নেওয়ার চেষ্টা করছি, number one point. Second point হলো এজেন্টে কিছু স্টাফ কাজ করে, যেটা এজেন্ট ওনার আসলে এমপ্লয়মেন্টটা দেয়। ওই এমপ্লয়মেন্টের যে সিভিটা আসছে, যে রিক্রুটমেন্টটা হচ্ছে, সেই রিক্রুটমেন্টও সিটি ব্যাংকের একজন লোকাল স্টাফ সে পার্টিসিপেট করে। মানে আমরা দেখতে চাচ্ছি যে একটা ব্যাংকের একটা ব্র্যান্ড কিন্তু একটা থার্ড পার্টি চ্যানেলের কাছে হ্যান্ড ওভার করা হচ্ছে, সো সেটা যাতে যথাযথ মানুষের হাতে হ্যান্ড ওভার করা হয়, যে এই ব্র্যান্ডের ইমেজটা ধরে রাখতে পারবে, সেটার জন্য আমরা কিন্তু খুবই শক্তভাবে স্ক্রুটিনি প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছি। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো অ্যাওয়ারনেস। আমরা এজেন্ট ওনার, এজেন্ট স্টাফ এবং কাস্টমার বিভিন্ন লেভেলে আমাদের বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস ট্রেনিং প্রোগ্রাম হচ্ছে, which is massive programme.
হুম
আমরা প্রতি মাসে করছি। আপনি যদি সিটি ব্যাংকের এজেন্ট পয়েন্টে যান তাহলে দেখবেন বিভিন্ন ধরনের পোস্টার লাগানো আছে এবং কাস্টমারকে বলা হচ্ছে আপনি যে টাকাটা জমা করলেন সেই টাকাটা প্রিন্টেড ডিপোজিট স্লিপ হাতে না পাওয়া না পাওয়া পর্যন্ত আপনি এজেন্ট ব্যাংকিং লিভ করবেন না। আমরা যত ধরনের টেকনিক্যালি সিকিউরিটি এনশিওর করা যায় সব প্রসেস কিন্তু এজেন্ট ব্যাংকিংয়ে চালু করেছি। যেমন fingering, authentic two factor authentication বলে, সেইটা চালু করা হচ্ছে।
মানে আমি একটু যদি সহজ করে মানুষের বোঝার জন্য বলি যে একজন গ্রামের একজন সাধারণ মানুষ যার খুব লেখাপড়া নাই, খুব কিছু জানে না, বা একটা স্টুডেন্ট গ্রামের, সে আপনার এজেন্ট পয়েন্টে গেল একটা অ্যাকাউন্ট করতে বা কিছু টাকা রাখতে, তাকে কি কি সতর্কতা শেষ করে, কাজ শেষ করে তাকে বেরোতে বলবেন আপনি?
আচ্ছা, তাকে বের হইতে একদম প্রত্যেকটা এজেন্ট পয়েন্টে বাংলা বাংলাতে প্রিন্টেড লাগানো আছে যে আপনি যখন এজেন্টে যাবেন, ধরেন আমি নিজে অ্যাকাউন্ট হোল্ডার হিসেবে যেতে পারি, অথবা আমি আমার পিয়নকে পাঠাতে পারি, যে কোনো একজন ঘরের মানুষকে পাঠাতে পারি টাকা জমা দিতে। টাকাটা যখন জমা দিতে সে যাবে, তখন কিন্তু তাকে একটা টোকেন নিতে হবে। যে টোকেনটা নিলে সেই টোকেনের ভিতরে যে টাকা জমা দিতে গেছে তার ফোন নাম্বার টাইপ করে এন্টার করতে হবে আমাদের সিস্টেমের ভিতরে।
হুম।
তারপরে যে টাকাটা জমা দিল, আমার পক্ষ হয়ে কেউ যদি জমা দেয়, তার কাছে কিন্তু ইনফরমেশন মেসেজ চলে যায় যে আপনার অ্যাকাউন্টে মাত্র পাঁচ হাজার টাকা জমা হয়েছে।
তার মানে ওটা ইমিডিয়েটলি ডিজিটাল ট্রান্স ইয়ের কারণে, প্ল্যাটফর্মের কারণে ব্যাংক মেইন হেড অফিসও জানলো যে হ্যাঁ, এখানে পাঁচ হাজার টাকা জমা হয়েছে, এবং একই সাথে কাস্টমারও তার একটা রিসিপ্ট পেলো যে হ্যাঁ, তার টাকাটা জমা হয়েছে।
রাইট রাইট। এবং আরেকটা জিনিস আপনাকে বলি, আমি টাকাটা জমা দিতে গেলাম, আপনি দেখবেন আমাদের যে যে জায়গায় মানে কালেকশনটা, ওই জায়গাটা একটু উঁচু থাকে, গ্লাস দেওয়া থাকে, ওখান থেকে আমরা ভয়েস রেকর্ডার চালু করেছি।
হুম হুম।
সে ফর এক্সাম্পল আপনি পাঁচ হাজার টাকা নিলেন, জমা হইলো, স্লিপ দেওয়া হইলো, ওখান থেকে ভয়েসে বলা হয় আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা জমা হয়েছে।
ওকে। হুম
তার মানে অ্যামাউন্টটাও কিন্তু আপনি নিজের কানে শুনছেন যে অ্যামাউন্ট is right, এবং আপনার সাথে সাথে এস এম এস চলে আসে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে আর টাকা উইথড্রল হয়েছে।
হুম হুম। মানুষের প্রশ্নের জায়গা থেকে আমি বলছি যে প্রশ্নগুলো আমরা পাই, আপনি সব ধরনের সিকিউরিটি এনশিওর করেছেন, এরপরও ওই এজেন্টটি যদি কোনো কারণে ফেল করে, হারিয়ে যায়, পালিয়ে যায়, কিছু হয়, তাহলে ওই এজেন্টের কাছে যে টাকাগুলো জমা দেওয়া হয়েছে, তখন সিটি ব্যাংকের কাস্টমার তো সে, সেই কাস্টমারকে আপনি কিভাবে সিকিউরিটি দিচ্ছেন যে হ্যাঁ তোমার টাকা তুমি ফেরত পাবে ওই লোকটি না থাকলেও?
না এ না এইটা তো ব্যাংক লুক আফটার করি, বাট আমরা ওই ওই পর্যন্ত হইতে দেওয়ার এখন পর্যন্ত লাস্ট তিন চার বছরে আমাদের একটা সিঙ্গেল না কোনো স্ক্যান্ডাল, কারণ আমরা কন্টিনিউয়াসলি মনিটর করি এবং আমাদের এজেন্ট পয়েন্টে কিন্তু আইদার আমাদের স্মল এসএমইর পার্মানেন্ট স্টাফ বসে অথবা এজেন্টের কোনো স্টাফ বসে।
আপনাদের এই ধরনের কোনো স্ক্যান্ডালও হয়নি?
সো এত স্ট্রংলি টেকনিক্যালি মনিটর করা হয়, তারপরে ডিজিটালি মনিটর করা হয় এবং ফিজিক্যালি মনিটর করা হয়। এইরকম কোনো গন্ধ যদি আমরা পাই কোনো এজেন্টের কিছু একটা কি আছে, এইটা আমরা সাথে সাথেই ধরে ফেলি। এখন পর্যন্ত কোনো ওই রকম ইনসিডেন্ট আসলে হয় নাই।
আপনি একটু আগে বলছিলেন যে আপনি এসএমই মাইক্রো ফাইন্যান্স লেন্ডিং গুলো করছেন, তো গ্রামে একটি সাধারণ মেয়ে হয়তো অনেকে আমরা দেখি যে পার্লার সার্ভিস এখন দিচ্ছে, এখনকার নতুন যারা এন্টারপ্রেনার নিউ প্রজন্মের, তার হয়তো পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা একটা লোন তার হলে সহজ হয়। এই ধরনের ছোট ছোট একেবারে মাইক্রো লেভেলের এন্টারপ্রেনারদের জন্য এই এজেন্ট ব্যাংকিং আসলে কিভাবে সার্ভিসটা দিতে পারে?
আচ্ছা, এটা খুবই খুবই রেলিভেন্ট একটা প্রশ্ন করেছেন। আমাদের তো আপনি জানেন একটা ন্যানো বিকাশ আর ন্যানো মিলে আমাদের একটা লোনের প্রোগ্রাম চালু আছে, যেখানে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমরা দিই।
লোন নিতে পারেন।
আমরা ওইটার থেকে আরও নিচে নামছি। আমরা আগামী বছর ইনশাআল্লাহ ফার্স্ট কোয়ার্টারের ভিতরে আমাদের ডিজিটাল কিছু ইনিশিয়েটিভ রোল আউট করব সারা Bangladesh এ। ওই রোল আউটের মাধ্যমে আমরা ডিজিটাল এসএমই লোন ইন্ট্রোডিউস করব, যেটা আসলে পাঁচ হাজার, দশ হাজার, এবং এই লোনটা একদিনের জন্য হইতে পারে, সাত দিনের জন্য হইতে পারে। এখন যেমন লোন হইলে এক বছর মিনিমাম টাইম, তখন আমরা এটাকে সাত দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস, যার যার নিড অনুযায়ী যে যে অ্যামাউন্টটা দরকার ওখান থেকে আমরা digitally through agent agent point আমরা ডিসবার্স করতে পারবো।
হুম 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 হুম
আর বেশি দিন সময় নেই, আমরা অলরেডি করছি। আমরা এগ্রিকালচার লোনটা ডিজিটালি দিচ্ছি, that is up to thirty thousand, fifty thousand.
hmm hmm
But আপনি যে অ্যামাউন্টটা বলছেন ওই অ্যামাউন্টটা আমরা এখনও যাই নাই।
হুম
ওইটা ডিজিটালি না গেলে ওই অ্যামাউন্টটা কাভার করা অত ছোট ছোট উদ্যোক্তাকে কাভার করা সম্ভব না। হোপসো আমরা আগামী বছর এটা শুরু করবো in mass scale in whole Bangladesh.
তো আপনার কাছে, আপনি যেহেতু এজেন্ট ব্যাংকিং দেখছেন, আপনার কাছে কি মনে হচ্ছে কতটা আমাদের রুরাল ইকোনমিকে এই এজেন্ট ব্যাংকিং মানে হেল্প করছে, কন্ট্রিবিউট করছে?
প্রচণ্ড রকমের, because একটা মানুষ আমাদের টাকাটা কিন্তু ম্যাট্রেসের নিচে থাকে, গ্রামে যারা ই করে, অথবা আমরা আপনারা দেখছেন মটকির ভিতরে মানুষ টাকা রেখে মাটিতে রেখে দেয়। এই টাকাগুলোকেই কিন্তু আমরা ফর্মাল চ্যানেলে আনার চেষ্টা করছি।
হুম
ও একটা ডিপোজিট করছে, ওখান থেকে কিছু ইন্টারেস্ট পাচ্ছে, একটা ডিপিএস করছে, সেভিংস বিহেভিয়ার হচ্ছে এবং টাকাটা সিকিউরড হচ্ছে, টাকাটা বছর শেষে কিছু বাড়ছে, ওই বাড়তি টাকাটা দিয়েও কিন্তু অন্য কাজগুলোও করা যাচ্ছে।
সেভিংস বিহেভিয়ারটা তৈরি হচ্ছে।
এই যে মানুষটাকে একটু টেনে নিয়ে আসলাম এজেন্ট ব্যাংকিংয়ে, দেয়ার বাই ও কিন্তু ফর্মাল চ্যানেলটা বুঝলো যে অ্যাকাউন্টটা কেমনে ওপেন করতে হয়, কিভাবে টাকা রাখতে হয়, টাকা বছর শেষে আমাকে একটা ইন্টারেস্ট দেয়, আমি আবার ডিপিএস করতে পারি, আমি আবার এফডিআর করতে পারি, ওখানে আবার ইন্টারেস্ট একটু বেশি আছে। এইগুলা থাকলে এখান থেকে আমার যদি কোনো উদ্যোক্তা তৈরি হইতে চায়, তার কিছু প্রোডাক্ট আছে, সে একটা লোন পাইতে পারে। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আমরা রেমিটেন্স দিচ্ছি, যে রেমিটেন্সটা বিদেশ থেকে আসছে।
হুম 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 হুম
আপনি চিন্তা করেন একটা গ্রামের লোকের যদি ওই রেমিটেন্সটা উইথড্র করতে চল্লিশ কিলোমিটার দূরে একটা ব্রাঞ্চে যাইতে হয়, তার জন্য কতটা কষ্টসাধ্য এবং টাকাটাও কিন্তু রাস্তায় এন রুটে সেফ না।
হুম হুম
এইটা তো আমরা এজেন্ট ব্যাংকিং থেকে দিয়ে দিচ্ছি, তার ঘরের থেকে হয়তো দশ মিনিট হাইটে সে এজেন্টে আসছে, সে পিনটা বলছে অথবা মানে পিন বেসড অথবা যেটা ইনস্ট্রাকশন আছে সেটার থেকে সে কিন্তু তার ছেলে যে রেমিটেন্সটা পাঠিয়েছে সেই রেমিটেন্সটা তুলে নিয়ে যাচ্ছে। সো এই বিহেভিয়ারগুলো কিন্তু মানুষকে মোর ব্যাংকিংয়ে নাচ্ছে।
তবে ইন্টারেস্ট, হ্যাঁ, ইন্টারেস্ট রেটের ক্ষেত্রে এই যে আপনাদের মানে ব্রাঞ্চ ব্যাংকিং এ যেই ডিপোজিটের ক্ষেত্রে ইন্টারেস্ট বা লেন্ডিং এর ক্ষেত্রে যেই লেন্ডিং রেট দিচ্ছেন, এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে যেই লোন এবং ডিপোজিট নিচ্ছেন সেখানে কি সেম রাখছেন নাকি কোনো বেড়েছে?
Same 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 same. যদি Bangladesh ব্যাংকের বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে, আপনি জানেন রিফাইন্যান্স স্কিম আছে, তারপরে ওমেন ফাইন্যান্সিং ফাইভ পার্সেন্ট দিতে হবে, ওইগুলো তো Bangladesh ব্যাংক ইন্টারেস্ট রেট আমাদেরকে পূর্ব নির্ধারিত করে দিয়েছে, ওটা তো আমরা বাড়াতেও পারি না, কমাতেও পারি না।
হুম
মানে যা ব্রাঞ্চে হচ্ছে, সাব ব্রাঞ্চে হচ্ছে, একই জিনিস এজেন্টে হচ্ছে।
আপনি যেটা বললেন যে ওই যে গ্রামে গঞ্জে আমরা দেখেছি এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে মানুষের একদম একেবারে মার্জিনালাইজড পিপল যারা তার সিন্ধুকে বা মাটির ব্যাংকে টাকা, সেই টাকাটাও কিন্তু আপনারা নিয়ে আসছেন।
জি
কিন্তু আমরা একটা ট্রেন্ড দেখি ব্যাংকিং সেক্টরে, আমি আপনাদের কথা বলছি না, যে সারা দেশ থেকে এভাবে টাকা কালেক্ট করে সেটার বেনিফিশিয়ারি হয় সেন্ট্রালাইজড লোকজন।
হ্যাঁ, এই
তো সেইটাকে ডিসেন্ট্রালাইজড করার ক্ষেত্রে এজেন্ট ব্যাংকিং আসলে কতটা ভূমিকা রাখছে?
অনেক ভূমিকা। এবং আপনাকে আমি জাস্ট ডাটা বেসটা বলি, আমাদের যে এসএমই আছেন, আমাদের এজেন্ট ব্যাংকিংয়ের সেভেন্টি এইট পার্সেন্ট কিন্তু রুরাল। আমাদের এসএমইর চল্লিশ হাজারের উপরে কাস্টমার আছে, যার এইটি টু পার্সেন্ট কিন্তু নন আরবান এরিয়াস বা সেমি আরবান এরিয়াস। এবং এই প্রশ্নটা আপনি যেটা বলেছেন, আমরা রিসেন্টলি চাঁপাই নবাবগঞ্জেও ফেস করেছি, যেটা Bangladesh ব্যাংকের এসএমই এসপিডি ডিপার্টমেন্টের ডিরেক্টর স্যারও ছিলেন। তাকে বলা হয়েছিল যে চাঁপাই নবাবগঞ্জ থেকে যে টাকা ডিপোজিট না হয় তার টু পার্সেন্টও চাঁপাই নবাবগঞ্জে লোন হিসাবে দেওয়া হয় না।
হ্যাঁ, আমরা এটা দেখি কিন্তু সকল এরকম ডিস্ট্রিক্টগুলো।
হুম, বাট আমরা কিন্তু রিভার্স করছি। আমাদের ঢাকা, আপনি দেখেন আমার ছয় হাজার কোটি টাকার পোর্টফোলিওর আমার এইটি টু পার্সেন্ট লোন কিন্তু গ্রামে, আর আঠারো পার্সেন্ট লোক ঘোরাঘুরি করতেছে ঢাকা অ্যান্ড চিটাগংয়ে। তার মানে আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হলো ঢাকার টাকা আমরা গ্রামে দিচ্ছি, নট গ্রামের টাকা আমরা ঢাকায় দিচ্ছি। We are very very much sensitive on that part. আমাদের ডিপোজিট যেখান থেকে আসছে সেখানে আমরা ডিপোজিটের থেকে বেশি ফাইন্যান্সিংয়ের চেষ্টা করছি এবং করছি সেটা।
হুম,
এই জন্যেই আমাদের লোন বুকটা কিন্তু, এই জন্যই আমাদের এজেন্ট ব্যাংকিংয়ের লোন, এজেন্টের কনসেন্ট্রেশন মেজরিটি সত্তর থেকে আশি পার্সেন্ট কিন্তু গ্রামে, not in Dhaka city or Chittagong city.
আচ্ছা,
তো ওইটা যেহেতু ওখানে, সো আমরা কিন্তু গ্রামের টাকা না শহরে দিচ্ছি না, বরঞ্চ শহরের টাকা গ্রামে দিচ্ছি।
সিটি ব্যাংকের কেউ একজন এজেন্ট হতে চান, সাপোজ কোনো একটা গ্রামে যে এই প্রোগ্রামটা দেখছেন, তার জন্য তাকে কি কি প্রসেসে যেতে হবে বা কিভাবে সে সিটি ব্যাংকের একজন এজেন্ট হতে পারে?
জি আচ্ছা, এজেন্ট হইতে গেলে আমরা মিনিমাম একটা কোয়ালিফিকেশন আমরা দেখি, মানে মিনিমাম কোয়ালিফিকেশন। তারপরে সে যদি কোনো এন্টারপ্রেনার অলরেডি থাকে, যেমন আমাদের অনেক এজেন্ট আছে এসএমই লোন এনজয় করতেছে, আবার এজেন্টও হয়েছে। সো এন্টারপ্রেনার যদি থাকে, অনেক সময় দেখা যাচ্ছে কলেজ, স্কুল কলেজের শিক্ষক টিক্ষক যারা আছেন তাদেরও একটা নাইবারিং একটা মানে একটা সাইড বাই সাইড একটা ব্যবসা হিসেবে নিতে পারেন। আমরা মোটামুটি তার একটা আউটলুক দেখার চেষ্টা করি, সে স্থানীয় কিনা, ওখানে তার আসলে নেম অ্যান্ড ফেমটা কি।
হুম, তো তার ব্যবসাটা কতটুকু হয়, মানে সে কতটুকু প্রফিট করতে পারে?
ও তার ব্যবসাটা হয়, আমরা যে বিভিন্ন ধরনের ডিপোজিট প্রোগ্রাম থাকে, এই ডিপোজিটের একটা পার্সেন্টেজ সে কালেকশন কমিশন পায়, এবং সবচেয়ে বেশি তারা লাভবান হয় এসএমই থাকলে। এসএমই যে লোনটা দিচ্ছে, এই লোনের যে প্রসেসিং ফি আছে, এইটার একটা অংশ তার সাথে শেয়ার করা হয়।
হুম হুম
এসএমই যে ইএমআই জমা দেয় তার ওখানে, এই ইএমআই এর পয়েন্ট ফাইভ পার্সেন্ট তাকে কালেকশন কমিশন দেওয়া হয়।
হুম হুম
সো There by তার আরওআইটা খুব তাড়াতাড়ি প্রফিটেবল চলে যায় যদি এসএমইর প্রেজেন্স ওখানে থাকে।
ওকে। আপনার কি ফিউচার কোনো প্ল্যান যদি বলেন যে এজেন্ট ব্যাংকিং আপনারা আগামী এক বছর দুই বছর কোথায় দেখতে চান?
আচ্ছা, আমরা যেটা আগামী দুই বছরে যেটা দেখতে চাই সেটা হলো যে এক নম্বর, আমাদের এজেন্ট এক্সপানশন ভবিষ্যতে পুরাটাই আমরা এসএমই বেসড বা more precisely small financing based আমরা ওপেন করব। তাহলে আমার মোর অ্যান্ড মোর কাস্টমার আমরা ফাইন্যান্সিয়াল ইনক্লুশনে আনতে পারবো। Bangladesh ব্যাংকের অনেক প্রজেক্ট আছে, যে প্রজেক্টে আমাদের টার্গেট থাকে, সেই টার্গেটগুলো আমাদের অ্যাচিভ করতে সুবিধা হবে এবং লোনটা আমরা সারা Bangladesh এ ছড়িয়ে দিতে পারবো। This is number one. আমি যে একটু আগে একটা ডিজিটাল কথা বলেছিলাম, ওই ডিজিটাল এক্সপানশন আমাদের যদি আগামী বছর ইনশাল্লাহ শুরু হয়, আমরা ম্যাসিভ আকারে Bangladesh এর প্রত্যেকটা গ্রামে গঞ্জে আমরা এজেন্টের বিস্তার করব। হয়তো এজেন্ট নামে হবে না, অন্য নামে হবে, এবং এই এজেন্টের বিস্তার করে আমরা ওখানে অ্যাকাউন্ট ওপেনিং করব, আমরা ওখানে ছোট ছোট এগ্রি লোন দিব, আমরা আপনি যে পার্লারের রেফারেন্স দিলেন উদ্যোক্তাদের লোন দেওয়া হবে, ডিপোজিট হ্যাবিট গড়ে তোলা হবে, রেমিটেন্সটাকে আরও ইজি করা হবে, সো that আমাদের অনেক এখন রেমিটেন্স ফ্লো কিন্তু অনেক বাড়ছে, আপনি জানেন রেকর্ড পরিমাণ রেমিটেন্স আসছে।
হুম, রেমিটেন্স আসছে।
সো এই জিনিসগুলো যাতে ইজি করা যায় এবং আমরা এইটা পুরাটাই করব ডিজিটালি। সো সো that আপনাকে আরেকটু বলে রাখি, এখন আমরা ইকেওয়াইসির মাধ্যমে অ্যাকাউন্ট খুলি, আমরা আপনার অ্যাকাউন্টটা খুলতে পারবো উইদিন সেভেন্টিন মিনিটস, সতেরো মিনিটে সমস্ত Bangladesh ব্যাংকের নিয়ম ফলো করে আমরা আপনার অ্যাকাউন্টটা খুলতে পারবো। তাহলে আপনি চিন্তা করেন, এই এজেন্ট যখন আরও ভিতরে গ্রাম লেভেলে চলে যাবে, তখন তো ওই মহিলাদের আমরা উঠানে যেয়ে যেয়ে কিন্তু আমরা অ্যাকাউন্ট খুলতে পারবো, এবং এইটা ভবিষ্যতে আমরা আমাদের ফোনে নিয়ে আসব।
তবে হুম, ওকে, সেটা এই যে অ্যাকাউন্ট ওপেনিং আমরা ডিজিটাল মাধ্যমে করছি, সেখানে অ্যাকাউন্টের একটা বড় খরচ আমরা দেখতে পাই যে অনেক ব্যাংকের বিভিন্ন ব্যাংকের বিভিন্ন চার্জ আছে, অ্যানুয়াল চার্জ আছে।
ফোনে নিয়ে আসলে অ্যাকাউন্ট ওপেনিংটা আরও ইজি হবে। না, এটা আমরা কোনো চার্জ নেই না, because এটা দশ টাকার অ্যাকাউন্টই মেজরিটি আমরা করি। দশ টাকার অ্যাকাউন্টে Bangladesh ব্যাংক বলে দিয়েছে কোনো প্রকার চার্জেস নেওয়া যাবে না।
মানে এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে যে অ্যাকাউন্টগুলো খোলা হচ্ছে সেগুলো কি দশ টাকা?
রাইট, আমরা বেসিক্যালি লোন অ্যাকাউন্টগুলো দশ টাকার অ্যাকাউন্টে করি। সো দশ টাকার অ্যাকাউন্ট করলে আমরা তেমন একটা চার্জ টার্জ নিতে পারিনি অ্যাকাউন্টে, এটা Bangladesh ব্যাংক একদম না করা আছে।
আচ্ছা, ওকে।
আর অন্যান্য চার্জ যেগুলো আছে সেটা খুবই সহনীয় পর্যায়ে, খুবই সামান্য।
যে আমরা শেষ করার আগে একটু সচেতনতামূলক প্রসঙ্গ নিয়ে কথা বলি, সেটি হলো ডিজিটাল ট্রানজেকশন করার জন্য ম্যানুয়াল ট্রানজেকশন থেকে বেরিয়ে ডিজিটাল ট্রানজেকশনের জন্য মানুষ আরো বেশি আগ্রহী হয়, সেটার জন্য কি ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা কিভাবে কাস্টমারদের অ্যাওয়ার করছেন আপনারা?
আচ্ছা, আপনি জানেন আমাদের সবচেয়ে Bangladesh এর সবচেয়ে strongest and biggest platform digitally যেটা লেনদেন হচ্ছে সেটা হলো সিটি টাচ। এখানে গ্রাহক সংখ্যা এবং বাৎসরিক লেনদেনের পরিমাণ কিন্তু ম্যাসিভ, হিউজ প্রোগ্রাম। সো আমরা সমস্ত ফেসিলিটিস এখন সিটি টাচে নিয়ে আসছি। যেমন সিটি টাচে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, সিটি টাচে আপনি সব ধরনের ইউটিলিটি বিল পেমেন্ট করতে পারবেন, সিটি টাচ থেকে লোন হচ্ছে, এবং আপনি জেনে খুশি হবেন, রিসেন্টলি আমরা ইন্স্যুরেন্স যেটা ব্যাংককে অ্যালাউ করছে ইন্স্যুরেন্স প্রোডাক্ট বিক্রি করার জন্য, এইটাও আমরা সিটি টাচ থেকে বিক্রি করার জন্য উদ্যোগ নিয়েছি। Already things are ready. So digitally আমরা কাস্টমারকে অ্যাট্রাক্ট করার জন্য থ্রু সিটি টাচ, এটার আবার আমাদের আপগ্রেডেশন হচ্ছে, আরও আমরা লুক অ্যান্ড ফুল ইজি করার চেষ্টা করছি টু the customer, যাতে সহজেই সে সিটি টাচটা ব্যবহার করতে পারে। সো এইটা রিলেটেড যত ধরনের social communication, print media, electronic media, সব জায়গায় সব ধরনের ফেসিলিটিস। তারপর আপনি যখন ফ্রন্ট পেজটা ওপেন করবেন সিটি টাচের, you will see a beautiful top page, যেটার মাধ্যমে আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন কোথা থেকে কোথায় যেতে হবে, কীভাবে ফেসিলিটিগুলো অর্জন করতে হবে।
ওকে
এই গেল সিটি টাচের পার্ট। এজেন্ট ব্যাংকিংয়ের অ্যাকাউন্ট ওপেনিং, এজেন্ট ব্যাংকিংয়ে কীভাবে ডিপোজিট করতে হবে, এজেন্ট ব্যাংকিংয়ে কীভাবে লোন পেতে হবে, এইগুলা কিন্তু আমরা প্রচুর সোশ্যাল মিডিয়াতে আমরা কিন্তু ছোট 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 করে বাংলায়, কারণ এই গ্রাহকরা ইংরেজি বুঝে না, বাংলায় কিন্তু আমরা কমিউনিকেশন দিচ্ছি, সো that তারা যাতে বুঝতে পারে এজেন্ট কি, কিভাবে অ্যাকাউন্ট খুলবে, কিভাবে লোন পাবে।
ওকে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you so much.
Current বিলটা দিও।
নিও। হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি।
দর্শক, আপনারা দেখলেন যে সিটি ব্যাংক কিভাবে গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ছে, তার যে এখন আমরা দেখি যে গ্রামের মানুষ অনেকটা আতঙ্কে থাকে অনেক ব্যাংকের নাম শুনে, যেহেতু Bangladesh এ এই মুহূর্তে অনেক ব্যাংক এখন বিভিন্ন ধরনের ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছে, সবাই বিভিন্ন ধরনের কনফিউশনে থাকে যে তারা কোন ব্যাংকে টাকা রাখবে। সেখানে আমরা দেখেছি যে রেটিংয়ে সিটি ব্যাংক অনেক এগিয়ে আছে, আমাদের এই ক্রাইসিস টাইমে তারা সেটা প্রমাণ করেছে। সেই ওয়েল রেপুটেড ব্যাংকটি এখন যখন গ্রামে গঞ্জে যাবে তখন কিন্তু মানুষের জন্য আরো সহজ হবে একটি একটি আস্থাশীল ব্যাংকে তাদের টাকা রাখা বা লোন নেওয়া। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।